জুতা টানার মতন আমাদের যোগ্যতা নাই, কথা বলে ঠিক। কিন্তু সেই মানুষটি শয়তানের ধোকায় পড়ে মানে সরকারের দালাল সেজে ভাইরা আমার কত কথা বলেছে। আবার মুফতি ফৈজুল্লাহ মারির চোটে গাড়ির ভিতরে উঠে পড়ি, দেখেছেন কি আপনারা? মারির চোটে সেনাবাহিনীর গাড়িতে উঠছে। আবার কাফের উদ্দিন সরকার, নাম কি? কাফের উদ্দিন সরকার, কফিল উদ্দিন বললে ভুল হবে, এটা চরম ইসলামের দুশমন, বাংলাদেশ ইকামতের দুশমন, আলেমদের দুশমন, তার মন গড়া তিনি বলতেন, বলতে কথা ঠিক না। এই সমস্ত দালালদের জন্য বাংলাদেশের আলেমরা শান্তি পায় না, কথা বলে ঠিক না? আমার ভাইরা বড় বড় ফতোয়া দিয়ে বাংলাদেশের মানুষকে কনভার্ট করতেছে। আল্লাহর নবী, বিশ্ব নবী মক্কা বিজয় হয়ে গেল। নবী আমার সাধারণ ক্ষমা করে দিলেন মক্কাবাসীকে, কিন্তু সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে যারা কষ্ট দিয়েছে ওই সমস্ত মানুষগুলোকে আপনি কিভাবে সাধারণ ক্ষমা করবেন? রেওয়ায়াতে আছে, ইতিহাস সাক্ষী দেয়, কোন জায়গায় নয় জন, কোন জায়গায় বারো জন, কোন জায়গায় চোদ্দ জন, এরকম রেওয়ায়াতে আসছে। আল্লাহর নবী বিশ্ব নবী বারো জনকে মাফ করে নাই। ওই জামানায় যদি বারো জন না মাফ পায়, এই বাংলাদেশে চব্বিশ জনের কোনো মাফ ক্ষমা হবে না। কথা বলে? ওই জামানায় নবী যদি বারো জনকে ক্ষমা না করে, সবাইকে সাধারণ ক্ষমা করে দিলেন, কিন্তু বারো জনকে দেওয়া নয় জন, বারো জন, কোথাও চোদ্দ জন আছে। আমার ভাই, এই বারো জনের কথাটাই আমি বেশি দেখতেছি। কষ্ট হচ্ছে আপনাদের? রাগ হচ্ছে? নারায়ে তাকবীর। মুফতি আমির হামজা সাহেবের আগমন, মুফতি আমির হামজা সাহেবের আগমন সিংড়াবাসীর পক্ষ থেকে, রাজেন্দ্রপুরের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
লাল গোলাপ শুভেচ্ছা,
আমার ভাই, আপনাদের মেহমান চলে আসছে, হুজুর যাবেন, খালি খাওয়া দাওয়া করবে, মঞ্চে চলে আসবে। সেই পর্যন্ত আমি গুনাহগার আপনাদের সামনে কথা বলবো। কষ্ট হবে আপনাদের? কষ্ট হবে? সম্মানিত ভাইরা আমার, ক্ষণিকের পৃথিবীতে চিরদিন আমরা থাকবো না। ম্যান is mortal on that, মানুষ মরণশীল। ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকটি জাতির জন্য একটা নির্দিষ্ট আমার আল্লাহ সময় বেঁধে দিয়েছে। কথা বলে ঠিক না? আমি যে আয়াতটি পেশ করেছি আপনাদের সামনে, আপনাদের সামনে যে আয়াতটি পেশ করেছি, পবিত্র কোরআনুল কারীমের নয় নাম্বার সূরা। কয় নাম্বার সূরা? নয় নাম্বার সূরা। একটু কান দিয়ে শুনুন। নয় নাম্বার সূরা, এই সূরাটির ভিতরে আয়াত আছে একশো উনত্রিশটি, রুকু আছে ষোলোটি। আটটি নাজিলের প্রেক্ষাপট। আল্লাহ কেন আটটি নাজিল করলেন? গোটা পৃথিবীর মানব জাতিকে কি মেসেজ দিতে চাচ্ছে? এই আয়াতের ভিতরে আল্লাহ কি বোঝাচ্ছে?
আয়াতটি নাজিলের প্রেক্ষাপটটা হচ্ছে, নাজিল হয়েছে মাদানী শহর নবম হিজরিতে, জিলকদ মাসে, বার ছিল শুক্রবার। কি বার? জুমাবার। আল্লাহর নবী বিশ্ব নবী জুমার নামাজে মসজিদের ভিতরে প্রবেশ করে নাই। জুম্মার নামাজের জন্য নবী আমার তখনও প্রবেশ করে নাই। আয়াতটি নাজিল হলো নামাজের পরে না, এই নিয়ে মুফাসসিরদের ভিতরে একটি মতবাদ। নামাজের পরে এই আয়াতটি নাজিল হলো, আল্লাহর নবী মসজিদ নবীর ভিতরে তখনও প্রবেশ করে নাই। রাসূল আমার নামাজের জন্য প্রবেশ করবে। এমন সময় দুইটা গ্রুপ, আনসার গ্রুপ এবং মদিনার সাহাবারা, আনসার গ্রুপ এবং মদিনার সাহাবারা, দুইটা গ্রুপের ভিতরে একজন আরেকজন তর্ক বিতর্ক শুরু হলো। ওগো মদিনার সাহাবারা, আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা, আপনারা কি একটু বলবেন? মদিনার সাহাবারা বললেন, আমাদের দৃষ্টিতে মনে হচ্ছে আল্লাহর পথে মাল এবং জান দেয়া। আনসার সাহাবারা বললেন, না, আমাদের দৃষ্টিতে মনে হচ্ছে হাজিদেরকে পানি পান করানো। এই দুইটা গ্রুপের ভিতরে তর্ক বিতর্ক শুরু হলো। তর্ক বিতর্ক মানে মারামারি নাই, হিংসা নাই। একজন আর একজন জানার জন্য আনসার সাহাবারা বললেন, ওগো ভাই, আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা? বললেন, আল্লাহর পথে মাল এবং জান দেয় যারা। এটা বলার সঙ্গে সঙ্গে আনসার সাহাবারা বললেন, না, হাজিদেরকে পানি পান করানো। এটা নিয়ে আলোচনা চলছে। হঠাৎ করে মসজিদ নববীর ভিতরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা প্রবেশ করলেন। প্রবেশ করার পরে গুনগুন আওয়াজ শুনতে পেরে হযরত ওমর ধমক দিলেন, ওগো আল্লাহর নবীর সাহাবারা, মসজিদ নববীর ভিতরে জুম্মার দিনে কেন এত গুনগুন আওয়াজ চলে? আনসার সাহাবারা ডেকে বলেন, ভাই ওমর, একটা প্রশ্ন আপনার কাছে আমার। মঞ্চ আনসার সাহাবারা ডেকে বললেন, ভাই ওমর, আমাদের একটা প্রশ্ন, আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা? সঙ্গে সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মুখটা মলিন করে ফেললেন। মদিনার সাহাবারা দাঁড়িয়ে গেলেন, ভাই ওমর, আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা, আপনি কি একটু বলবেন? হযরত ওমর ধমক দিয়ে বলেন, ও আল্লাহর নবীর সাহাবারা শোনো, এই প্রশ্নের উত্তর একমাত্র আল্লাহর নবী ছাড়া সম্ভব না, আমি ওমর দিতে পারবো না। মসজিদ নবী এত সুন্দর, আগে তো এত সুন্দর ছিল না, তখন কাঠের তৈরি, তখন কাঠের তৈরি, সেই সময় কাঠের তৈরি, খড়ের তৈরি। এখন তো মসজিদ নবী এত সুন্দর। আমার ভাইয়েরা, এই মসজিদ নবীর ভিতরে তাহাজ্জুদের আজানের আগে আমি যে মসজিদ নবীর ভিতরে বসে থাকতাম, তাহাজ্জুদের আজান হতো, নামাজ পড়ে আবার অপেক্ষা করতাম quran তেলাওয়াত। ফজরের নামাজের পরে সাত নাম্বার গেট বাবে সালাম, রসুলকে সালাম দিয়ে জান্নাতুল বাকিতে আবার হাঁটাহাঁটি করতাম। আমার ভাইয়েরা, এই মসজিদ নববীর ভিতরে এত সুন্দর মসজিদ নববী, আমার দৃষ্টিতে মনে হয় গোটা পৃথিবীতে কত এত সুন্দর মসজিদ আর পৃথিবীতে নাই। মসজিদ নববীর ভিতরে আল্লাহর নবী প্রবেশ করলেন, সাহাবারা দাঁড়িয়ে গেলেন, নামাজ খুতবা শুরু হয়ে গেল, নামাজ শেষ হয়ে গেল। আল্লাহর নবী নামাজ শেষ করার পরে সাহাবাদের দিকে মুখ ঘুরিয়ে বসলেন। সাহাবারা গুনগুন আওয়াজ শুরু করলো। নবী আমার প্রশ্ন করলেন, সাহাবারা তোমাদের কি কোনো প্রশ্ন আছে? এত গুনগুন আওয়াজ করো তোমরা। মদিনার সাহাবারা দাঁড়িয়ে গেলেন, ওগো আল্লাহর নবী, বেয়াদবি মাফ করবেন, আমাদের একটা প্রশ্ন আছে। ও নবী, আপনি কি প্রশ্নের উত্তর দিবেন? আমার নবী বললেন, সাহাবারা বলো প্রশ্ন কি তোমাদের প্রশ্ন? মদিনার সাহাবারা বললেন, ওগো নবী, আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা, একটু কি আপনি আমাদেরকে এই উত্তরটা দেবেন? এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার নবী মাথাটা নিচু করে বসলেন। আনসার সাহাবারা দাঁড়িয়ে গেলেন, ওগো আল্লাহর নবী, একই প্রশ্ন আমাদের, আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা, আপনি কি একটু বলবেন? আনসার সাহাবারা প্রশ্ন করার সঙ্গে সঙ্গে নবী আমার মুখটা মলিন করলেন, মাথাটা নিচু করে বসলেন, কারণ আমার নবী ওহির অপেক্ষায় থাকলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আবুল তাবল কথা বলেন, ওহির অপেক্ষা। আর আমরা যদি হতাম ফতুয়ার ডালিনি বসে যেতাম, কথা বলে ঠিক। সবচেয়ে বেশি ফতুয়াবাজি হয় চায়ের দোকানে। কিসের দোকানে? আপনাদের এলাকায় আছে কি তা জানি না, আমাদের এলাকায় আছে। চার দোকানদার হয় মুফতি, আর যারা চা খায় ওরা মুহাদ্দিস আর মুফাসসির। কথা বলে ঠিক না? পোশাক ফিরে পানি নাই না। আর বড় বড় ফতুয়া সব চার দোকানতে, এই হুজুর খারাপ, এই হুজুর খারাপ, এ খারাপ, ইমাম খারাপ, এ খারাপ, আর যে পোশাক ফিরে পানি নাই না, হচ্ছে আল্লাহর ওলি। কথা বলেন। আমাদের দেশে এমন ওলি ছিল সত্তর রাকাত তাহাজ্জুদ পড়ত। কথা বলেন, খেলা হবে, কি হবে? এখন তো খুঁজে পাওয়া যাচ্ছে না। এক রাকাতে আট রাকাত সেজদা মারতে। চিন্তা করেন কত বড় বাটপার মিথ্যা কথা বললে এদেশে নব্বই পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, সে দেশে বাটপাড়ি কথা বলে মানুষকে কনভার্ট করত। এটা ক্ষমতার শয়তানের ফিরাউনের ক্ষমতা দিয়ে কথা বলে ঠিক। জালেম কখনো সফলতা অর্জন করতে পারে না। কে বলছে? জালেমের দোয়া কখনো কবুল হয়? মাজলুমের দোয়া কবুল হয়। আজ আল্লাহ আমার একটা কথা মনে পড়ে যা বলেছে, বিজয় অর্জন করতে চাও রক্ত দাও, জীবন দাও, বাড়ি ছাড়ো, ঘর ছাড়ো, বিজয় আমার আল্লাহ দেবে। কথা বলে ঠিক না? এদেশের কোটি কোটি নারী পুরুষ রাজপথে নেমেছিল। কথা বলে ঠিক আল্লাহ বিজয় দিয়েছে কিনা? জালেমের ভারতের আগ্রাসন থেকে এদেশকে রক্ষা করেছেন কে? এই জন্য ওই আল্লাহকে সবসময় উপরে রাখতে হবে, সবসময় আল্লাহকে উপরে রাখতে হবে। ইসলাম আবেগ দিয়ে চলে না, কথা বলে ঠিক। সম্মানিত ভাইরা আমার, এই জন্য ফতুয়া দেওয়ার আগে আমাদেরকে ভাবতে হবে। নবী আমার মাথাটা নিচু করে বসলেন, সাহাবারা হতাশ হয়ে গেল। সাহাবারা মনে করলেন নবী আমার মনে কষ্ট পেয়েছে। সাহাবাদের ভিতরে ভয় শুরু হয়ে গেল, নবী মনে হয় বেয়াদবি মনে, এইভাবে তারা চিন্তা ভাবনা করলেন। আল্লাহ পাক জিবরাইলকে ডেকে বললেন, জিবরাইল জলদি যাও রাও জীবন, হ্যাঁ জিবরাইল জলদি যাও, আমার বন্ধুর সব সইতে পারি রে জিবরাইল, আমার বন্ধুর কষ্ট দুঃখ যন্ত্রণা আমি আল্লাহ সইতে পারি না রে জিবরাইল, জলদি যাও। বাবে জিবরাইল সাত নাম্বার গেটের পাশের গেটটা বাবে জিবরাইল, ওই গেটের দিকে আমি অনেকক্ষণ তাকিয়েছিলাম, এই গেট দিয়ে জিবরাইল আমিন ওহি নিয়ে যেত আমার নবীর কাছে। তার পাশের গেটটা রিয়াজুল জান্নাতের গেটটা আমার ভাইয়েরা। জিবরাইল আমিন আসলেন আল্লাহর নবীর কাছে সালাম দিলেন, ওগো আল্লাহর নবী, আপনার বন্ধু পাঠিয়েছি, মাথাটা উঁচু করেন, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। সঙ্গে সঙ্গে আয়াতটি নাজিল হয়ে গেল। নয় নম্বর সূরা, সূরাটির নাম হচ্ছে তাওবা। তাওবার বিশ নম্বর আয়াতটি আল্লাহ পাক নাজিল করে বলেন, আল্লাযিনা আমানু আল্লাযিনা আমানু, ও নবী যারা ঈমান আনে, ও হাজারু যারা হিজরত করে, ও জাহাদু যারা জিহাদ করে, ফি সাবিলিল্লাহ আল্লাহর পথে, বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আল্লাহর পথে জান এবং মাল দেয়। আল্লাহ পাক বলেন আ'যামু দারাজাতান ইনদাল্লাহ, ওরা হবে পৃথিবীতে সফল। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরা হবে সম্মানিত। সাহাবারা বলেছিলেন আল্লাহর কাছে সম্মানিত কারা? আয়াতটি নাজিল হয়ে গেল, নবী আপনি বলে দিন আল্লাহর পথে যারা জান মাল দেয়, হিজরত করে, জীবন দেয়, আল্লাহর কাছে ওরাই হচ্ছে মর্যাদাবান সম্মানিত। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়ের আমার, এই আয়াতের প্রেক্ষাপট নাজিলটা হচ্ছে আল্লাহ পাক আয়াতটি নাজিল করলেন গোটা পৃথিবীর মানব জাতির হেদায়েতের জন্য। আল্লাহ পাক বলেন, ও নবী, যারা ঈমান আনে, যারা ঈমান আনে এই পৃথিবীতে যারা ঈমান এনেছে তাদের উপর অত্যাচার নির্যাতন জুলুম হবে, তারপরও তারা আল্লাহর জমিনে দ্বীন কায়েমের জন্য যারা বুকের তাজা রক্ত ঢেলে দিল, মরতে দেরি জান্নাত পেতে তাদের দেরি হবে না। লা ইলাহা।